আজকে একটু আমি ইতিহাসের পুরনো দিনে ফিরে যাব। মেয়েরা আগেকার দিনে জন্মালে মেয়েদের মুখ দেখা হতো না। তারপরেও কি হতো, মেয়েদেরকে লেখাপড়া শেখানো হতো না, মেয়েদেরকে সেই রকমভাবে কোনো রকমের বাইরের কোনো কাজে তাদেরকে হাত দেওয়া হতো না এবং মেয়েদেরকে সবসময় কি করা হতো, যাতে করে মেয়েদের ছোট বয়সে বিয়ে দেওয়া হতো এবং মোটামুটি এই পর্দার আড়ালেই মেয়েদেরকে রাখা হতো। তারপরে তো মেয়েদের ছোট বয়সে বিয়ে, যেটা বাল্যবিবাহ, তারপরে বাল্যবিবাহের পরে যদি সেই মেয়েটির তো যদি সেই রকম সঠিক পাত্রের সাথে বিয়ে হতো তাহলে তো কোনো কথাই না, কিন্তু আগেকার দিনের বাল্য মানে বাচ্চা মেয়েদের তো আর সেই রকম বিয়ে দেওয়া হতো না, অনেক বয়স্ক লোকেদের সাথে বিয়ে দেওয়া হতো। তারপরে কি হতো, সেই বয়স্ক লোকের মৃত্যু ঘটলে সেই বউকে সহমরণের মতো জায়গায়ও পৌঁছে দেওয়া হতো, যেটা হচ্ছে সতীদাহ। তারপরে কি হলো, সেই সময় থেকে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজা রামমোহন রায়, মধুসূদন দত্ত সবার প্রচেষ্টায় সেই সময় ব্রাহ্ম সমাজ হোক বা সেই সময় সেই মানে কি বলবো বড় বড় মুনি ঋষিদের মাধ্যমে কি করা হলো, রবীন্দ্রনাথ ঠাকুরও এই সম্পর্কিত অনেক অনেক প্রতিবাদ করেছেন। যাই হোক, তো সেই সম্পর্কিত কি হলো, সমস্ত কিছু আস্তে আস্তে করে কি করা হলো, সব উঠে গেল। যেমন বাল্যবিবাহ বন্ধ হয়ে গেল, বিধবা বিবাহ চালু করা হলো, তারপরে কথা হচ্ছে যে সতীদাহ প্রথাও উঠে গেল। মানে এরকমই একটা ছিল, মেয়েরা সব দিক থেকে পিছিয়ে পড়া একটা জাত ছিল, মেয়েদেরকে কোনো দিক নিয়ে কোনোভাবেই সেই রকমভাবে এগিয়ে নিয়ে যাবে বা মেয়েরা ছেলেদের সাথে কাঁধে কাঁধ দিয়ে চলবে, যে তাদের মাথায়ও সেই রকমের বুদ্ধি রয়েছে বা তাদের মাথায়ও মানে ছেলেদের মতো বুদ্ধি বা তাদের মতো করার একটা ক্ষমতা যে রয়েছে, সেটা আগেকার দিনের মানুষরা মানতই না। ছেলে মেয়েদের হলে সেখানে ছেলেদের স্কুলে পাঠাতো, মেয়েদের কিন্তু কোনো সময় স্কুলে যাতায়াত করতে দিত না। এমনও অনেক কিছু আছে পুরোনো দিনে জানা যায় যে মেয়েদের ইংরাজি শেখাতো না, কারণ বলতো এমনভাবে যে ইংরাজি শিখলে নাকি মেয়েরা বিধবা হয়ে যাবে, যে সমস্ত মেয়েরা বিবাহিত। যাই হোক, এইগুলো আমরা বিভিন্ন সিনেমাতে বা নাটকে বা উপন্যাসেও পড়েছি। বিশেষ করে দেখবেন আপনারা চোখের বালি, রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা লেখা চোখের বালি বইতেও রয়েছে এবং সিনেমাতেও যেটা ঐশ্বরিয়া করেছে সেখানেও রয়েছে এরকম ব্যাপার। যাই হোক, সেটা নিয়ে কোনো কথা না। কথাটা যেটা হচ্ছে যে এই যে পিছিয়ে পড়া জাত মেয়েরা, তখন থেকে কি হলো, মেয়েদেরকে একটা সমাজে স্থান দেওয়ার চেষ্টা করা হলো যে না, মেয়েরাও ছেলেদের সাথে কাঁধে কাঁধ দিয়ে পড়াশুনো করবে, তারাও সমস্ত কিছুতে অংশগ্রহণ করবে, তারাও শিক্ষা বলুন, কাজকর্ম বলুন, বাইরের সমস্ত কাজ শেখা বলুন, বা তারাও গান, নাচ, ক্যারাটে, আঁকা সমস্ত কিছুতে তারা ছেলেদের সাথে পায়ে পা দিয়ে কাজ করবে। আজকে দেখুন সেই জন্য কি হচ্ছে, মেয়েরা কিন্তু আজকে পাইলট হচ্ছে। মেয়েরা আজকে এই যে আজকে যে সিঁদুর অপারেশনটা হলো, সেখানেও কিন্তু দুটি দুর্ধর্ষ নারী সেই অপারেশনটা কিন্তু করে এসেছে। না, সেটা আমার আজকে মূল বিষয় নয়। মূল বিষয় যেটা বলার বিষয়, এই যে পিছিয়ে পড়া যে মেয়েদের, তখন থেকে কি হলো, পিছিয়ে পড়া মেয়েদেরকে একটা সুযোগ সুবিধা দেওয়ার একটা চেষ্টা হলো যে না, এরা পিছিয়ে পড়া জাত, এদেরকে একটা সুযোগ সুবিধা দেওয়া হবে বা এদের শিক্ষায় শিক্ষিত করতে হবে, বা অনেক গরিব মানুষেরাও আছে যারা টাকা পয়সা দিতে পারে না, সে ছেলে হোক বা মেয়ে হোক। সেই জন্য কি করা হলো, ভারত সরকার থেকে একটা উদ্যোগ নেওয়া হলো যে তাদের ফ্রিতে পড়াশুনো করানো হবে। তা এইভাবে মেয়েদেরকে কি করা হয়, মেয়েদেরকে একটা সত্যি একটা আলাদা করে একটা যে মানে তাদেরকে একটা মানে কি বলবো, সাহস জোগানো বলো বা মেয়েদেরকে একটা ভরসা জোগানো বলো বা মেয়েদেরকে একটা সেই রকম একটা জিনিসে এই করা হলো যে না, মেয়েদেরকে আর অসহায়ভাবে তারা যেন না থাকে, তারা যেন না ভাবে, সেটা তাদেরকে বোঝাতে হবে। তা এই রকম হতে হতে এখন যেটা দেখা যাচ্ছে, বিশেষ করে এখন বর্তমান সমাজ ব্যবস্থায় এখন মেয়েরা কি করে যে এই যে মেয়েদেরকে যে পিছিয়ে পড়া জাত হিসাবে যে তাদের একটা এক্সট্রা করে মেয়েদেরকে একটা ভাবনা বা মেয়েদের নিয়ে একটা আলাদা করে আইন রচনা করা হয়েছে, এখনকার দিনে সেটা কি হয় জানো তো, এখনকার দিনে সেটা টেকেন ফর গ্রান্টেড হয়ে গেছে। আজকে দেখো, মেয়েরা যদি সত্যি আজকে সেই জায়গাটা বুঝতো যে না, মেয়েদের যে জায়গা থেকে মেয়েদের তুলে নেওয়া হয়েছে সেই জায়গাটা মেয়েরা যাতে করে তার অপব্যবহার না করে তার জন্যই তো আজকে করা হয়েছে। কিন্তু এই রকমভাবে কিন্তু এখনকার মেয়েরা কিন্তু সেই জিনিসগুলো সত্যি বেশিরভাগ মেয়েদের মধ্যেই দেখছি সেই জিনিসগুলো নেই। যদি থাকতো আজকে এই যে মনু না মনুয়া, মনুয়ার মতো মেয়েরা কি সুন্দর স্বামীকে মেরে ফেলে দিয়ে কি সুন্দর জেলের মধ্যে আছে না, মানে ভাবনার বাইরে যে মেয়েরা কোথায় পড়াশুনো শিখবে, কোথায় কি করবে সেই সব না, কোথায় সেই প্রেম জগতের মধ্যে জড়িয়ে যাওয়া, সেখান থেকে একটা মানে হত্যালীলা বা অমুক করার মাধ্যমে তারা কিভাবে মানে এর অপব্যবহার করছে। আজকে ভাঙা টিনের এই জায়গাটাতেও সেই আজকে যেখানে তার উপরে অত্যাচার হয়নি, তারপরেও কি করা হয়েছে, তারপরেও তাকে মানে সে বেরিয়ে আসার পরে সে এমনভাবে মানুষকে বুঝিয়েছে না তার উপরেও অত্যাচার হয়েছে, তার জন্য তাকে 3 মাস পরে গিয়ে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার পরে তাকে 498 এর মতো কেস করতে হয়েছে, যেটা ধোপে টেকেনি। কিন্তু এই যে জায়গাটা যেটা সত্যি নয়, সেই জায়গাগুলো আজকে মেয়েরা কি করছে বলুন তো, মিস ইউজ করছে।
এই যে ঝিউয়ের মতো মেয়েরা, আজকে ঝিউয়ের মতো মেয়েদের সম্পর্কে আজকে অনেক অনেক কথা উঠছে এবং ঝিউয়ের পাশে, ঝিউ যেটা বোঝানোর চেষ্টা করছে, ঝিউয়ের পাশেও একজন স্ট্রং কেউ আছেন। আমি জানি না কে আছে না আছে, আমার জানা নেই সত্যি কথা। এই যে ঝিউ এসে এখানে বলছে যে তার সম্পর্কে মানে যে সমস্ত কথাবার্তাগুলো রটছে বা বলা হচ্ছে সেগুলো নাকি সে জানেই না, তার জন্য সে কি করছে, সে একটা আইনি পদক্ষেপ দেখানোর চেষ্টা করছে বা তার সম্পর্কে যারা যারা বলছে বা অমুক করছে তাদের সম্পর্কে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে। কিন্তু আদৌ কি এইগুলো সঠিক মনে হয় তোমাদের? না, আমার প্রশ্ন সেটাই। আজকে কেন আমার এই প্রথমে এই ইন্ট্রোডাক্টরি পার্টে আমার এই ইতিহাসের এই পুরনো জায়গাটাকে তুলে নেওয়া আসা। আজকে সত্যি কথা বলতে মেয়েদের যদি মানে সেই যে জায়গাটা ছিল মেয়েদের অতীতে, যে সেই জায়গাটা ছিল, যাতে করে মেয়েরা সেই জায়গায় যাতে করে না থাকে, তার জন্যই কিন্তু মেয়েদের একটা ভালো ব্যবস্থা করা হচ্ছে, যাতে করে মেয়েরা ভালো থাকার চেষ্টা করে। কিন্তু সেই জায়গা থেকেও মেয়েরা কি করছে বলতো, সেই জায়গাটাকে অপব্যবহার করছে। আজকে একটা পুরুষ এসে, সে বিধর্মী পুরুষ হোক আর যাই হোক না কেন, এই যে বারংবার এসে বলছে যে হ্যাঁ তার সাথে একটা মেয়ের সম্পর্ক ছিল, সেই মেয়েটাও নাকি বিয়ে করেছিল, তার 17 বছরের একটা মেয়ে আছে, তার মেয়ের মানে যে বাড়িতে তার বিয়ে হয়েছিল সে বাড়িতেও সে সঠিকভাবে সংসার করতে পারেনি, সেখান থেকে সে ডিভোর্স দিয়ে চলে এসেছে। তারপরেও সে যখন এসেছে একটি ছেলের সাথে, একটি বিধর্মী ছেলের সাথে 7-8 বছরের তাদের সম্পর্ক, 3-3টে বাচ্চা তার নষ্ট করেছে। এবং যে করেছে, আজকে যে সোনু, সেও অন্যায় করেছে, কারণ তার গোপন ভিডিওগুলো সে পাবলিক করেছে বা অমুক করেছে, যেগুলোতে সে বোঝানোর চেষ্টা করেছে যে সত্যি তাকে মানে তার মানে কি বলবো, তাকে মানে তার থেকে টাকা পয়সা নিয়ে এই মেয়েটি যথেচ্ছভাবে ব্যবহার করেছে, তাদের সংসারেও টাকা পয়সা দিয়েছে এই মেয়েটি এই ছেলেটির কাছ থেকে নিয়ে, এমনকি মেয়েটির বাড়িতে কোনো খাওয়া দাওয়াও ছিল না, সেই সময় মেয়েটিকে এই ছেলেটি একদম সাথ দিয়েছে, তাকে সে বাপুজি খেয়ে খেয়ে থাকতো, তার দুপুরবেলায় যাই হোক খাবার দাবার সেরকম আসতো না, রাতের বেলায় সে বলতো ছাই খেয়ে আছে, সেই ক্ষেত্রে ছেলেটি তাকে ভালোবেসে কত কত কিছু খাইয়েছে, কত কত অমুক করেছে। আজকে এই মেয়েটিকে ভালোবাসা বলো বা এই যে একটা ডিভোর্সি মেয়ের প্রতি একটা ভালোবাসা, মানে সত্যি একটা উৎসারিত হওয়া, এই যে জায়গাগুলো, সত্যি কি এই মেয়েটা সেই জায়গা টেকেন ফর গ্রান্টেড করছে না? আজকে আমার প্রশ্ন হচ্ছে, এই যে ছেলেটি বারংবার করে কেন এখানটায় এই সোশ্যাল মিডিয়ায় এই মেয়েটির সম্পর্কে বলতে আসছে, বলতে আসছে এই কারণের জন্যই যে আজকে যে সে ভালোবেসেছিল, যে তার মনের যে একটা উৎসারিত ভালোবাসা বা এতদিন তার পিছনে পড়ে থাকা, টাকা পয়সা খরচ করা, এই যে জায়গাগুলো, সত্যি কি মেয়েটা কোনো রকমের দাম দিয়েছে?
মেয়েটা কি কোনো রকমের দাম দিয়েছে? কিন্তু তা সত্ত্বেও কি হচ্ছে, মেয়েটা আইনের সহযোগিতা পেয়ে যাচ্ছে, আইনের মাধ্যমে সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থ্রেট দিতে আসছে, তারপরে চুল বাঁকা করে করে সে বোঝানোর চেষ্টা করছে সে যা খুশি তাই করতে পারে, তাকে কেউ কিছু করতে পারবে না। এই যে জায়গাগুলো সত্যি কি সে ঠিক করছে? এবং এখানে তাকে প্রোটেকশান দেওয়ার মতো আছে, কিছু কিছু মানুষ আছে যে তাকে প্রোটেকশান দিচ্ছে। সে নিজে বলছে যে সে 40 বছর বয়সী, তার ভিডিওতে সে নিজে বলেছে, অথচ তাকে প্রমাণ করানো হচ্ছে কি না সে 40 না সে 32। যাই হোক, বয়সের ফ্যাক্টরে আমি তাও যাচ্ছিই না, কিন্তু একটা মানুষের ফেস দেখলে বা একটা মানুষের শরীর বা গঠন দেখলে তো বোঝাই যায় তার বয়স কি। তার মেয়ের বয়স যদি 17 হতে পারে, তাহলে নিশ্চয়ই তার বয়স 32 নয়। 17 বছর বয়স, তার আগে তো তার কিছুটা বয়স হওয়ার পরে তো তার বিয়ে হয়েছে, তারপরে বিয়ে হওয়ার পরে তার বাচ্চা হয়েছে, নিশ্চয়ই একটা বছর তার গেছে। যাই হোক, সেই জায়গাটাও আমি যাচ্ছি না। কিন্তু এই যে বারংবার এসে একটা ছেলে এসে দাবি করছে যে সে তাকে বিয়ে করতে চেয়েছিল, আজকে যেখানটায় সে ভিডিও করে বলছে কারোর সম্পর্কে যে কেউ তাকে জানতে চেয়েছে যে তিসমার খান নাম দিয়েছে এবং জানতে চেয়েছে যে কেন সে বিয়ে করেনি, সে পরিষ্কারভাবে বলছে যে সে অমুক সালে তমুক সালে তাকে বিয়ে করার কথা বলেছিল, কিন্তু সে একটা প্রবঞ্চনা করেছে, বলেছে যে তার বাড়িতে এই রকমভাবে চিঠিপত্র বা লিগাল কাগজপত্র আসবে যাতে করে তার সমস্যা হতে পারে, তারপরেও গিয়ে সে বিয়ে করেনি বারংবার বলার পরেও, অথচ অবৈধভাবে তার সাথে থেকে গেছে, তার থেকে টাকা পয়সা নেওয়া খাওয়া দাওয়া সম্পূর্ণভাবেই সে করে গেছে। তার পরবর্তীকালে তার সন্তানদেরও জন্ম দিয়ে দেয়নি সে। তারপরেও যেটা ঘটেছে যে আবার একটি পুরুষের সাথে সম্পর্ক করেছে, যেখানে সেই পুরুষটির নাম সে অবলীলাক্রমে বলছে, সে তাকে এডিটিং শেখায়, হ্যাঁ, তার সাথে তার কথা হয়, তারপরে তার সঙ্গে সে সম্পর্ক রাখবে, তাতে করে কেউ কিছুই করতে পারবে না, আর যাই কিছু পাইলো গলত ফহমি মত পাইলো, মানে এরকমভাবে কুত্তা পাইলো মানে বিল্লি পালো, তাই তো, কুত্তা পালো বিল্লি পালো, মত গলত ফহমি মত পালো, মানে যেটা বোঝানোর চেষ্টা করেছে যে আমরা যেন ভুলভাল না বুঝি। কিন্তু ভুলভাল যদি আমরা বুঝি, তা বারংবার করে তো একটা ছেলে এসে তার সম্পর্কে এইভাবে কথাবার্তা বলতে পারে না। আজকে যদি ছেলেটা সত্যিই মিথ্যে বলে, তাহলে তো তার প্রমাণ করে দেওয়া উচিত যে ছেলেটি সোশ্যাল মিডিয়ায় এসে আজকে এই মেয়েটিকে সত্যি কলঙ্কিত করছে, সেই প্রমাণ বা সেই সম্পর্কিত এসে তো তার বোঝানো উচিত। কিন্তু তার কিন্তু বোঝানোর কোনো রকমের ক্ষমতা নেই, সে কিন্তু বোঝাতে পারছে না। সে বলছে যে সে আইনি পদক্ষেপ নিয়েছে এবং যারা যারা কন্ট্রোভার্সি করছে তার এগেনস্টে, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে সে মামলা করতে পারে বা অমুক করতে পারে, অনেক অনেক ব্লা ব্লা ব্লা, মানে বোঝাই যাচ্ছে তার মাথার উপরে একটা বিশাল বড় হাত রয়েছে, যে হাতটা বোঝাচ্ছে যে মেয়ে বলে, যে নারী বলে যে তাকে একটা সে এক্সট্রা একটা মানে পেয়ে যাচ্ছে, কি বলবো, সুযোগ সুবিধা যে সে পেয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। কিন্তু সত্যিই কি সে এইরকম অবলা বা মানে নিপীড়িত বা অসহায় নারী? না তো, যেটা আমরা বুঝতে পারছি, সে যদি অসহায় বা অবলা বা নিপীড়িত নারী হতো তাহলে কিন্তু সে এইভাবে এসে আমাদের কাছে কন্ট্রোভার্সি করতেও পারতো না, বা এইভাবে আমাদেরকে চোখ রাঙিয়ে বা করে কথাও বলার মতো মনে হয় না সে সাহস পেত। আজকে বারংবার একটি ছেলে এসে বিভিন্ন পুরুষের নাম করে করে বলছে এবং আরস তো তার ভিডিওতে সমস্ত কিছুই তুলে তুলে ধরছে, তারপরেও এসে এই মেয়ে এইরকমভাবে বলছে, তাহলে সত্যিই কি সে অসহায়? সত্যিই কি সে নিপীড়িত? না, আমার মনের মধ্যে এই ধরনের প্রশ্ন না ভীষণভাবে ঘোরে। আমার সম্পর্কে যদি কেউ কিছু বলে, যদি কোনো রকমের ভুলভাল অ্যালিগেশন আনে, বিশেষ করে এই সোশ্যাল প্ল্যাটফর্ম যেটাতে আমরা ইউটিউবটা যাতে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখান থেকে বিভিন্ন দেশের মানুষ আমাকে দেখছে, আমাকে সাপোর্ট করছে বা অমুক করছে, তাদেরও তো একটা জানার অধিকার আছে। আর যে সমস্ত ভিউয়ার্সরা ভিউজ দিচ্ছে তাদেরও তো একটা জানার অধিকার আছে। আমার সম্পর্কে যদি ভুলভাল অ্যালিগেশন আনতো, আমি তো দেনান দেওয়ার বসে যেতাম যে না, আমার সম্পর্কে যে ভুলভাল অ্যালিগেশন আনছে এইগুলো হচ্ছে তার প্রমাণ এবং এইগুলোতেই আমি নিজেকে প্রমাণ করতাম। কিন্তু সেই মেয়েটিকে সেই প্রমাণগুলো করতে পেরেছে না, বরঞ্চ সে আরও চোখ রাঙাচ্ছে আমাদের ওপরে বা সেইটাকে বোঝানোর চেষ্টা করছে যে আমরা ভুল, কিন্তু আমরা যে ভুল সেই সম্পর্কিত ভুল যে সে তথ্য সম্পর্কিত মানে দেখিয়ে বা আমাদের ভুল প্রমাণ করার মতো সেই বিষয়গুলোকে তুলে ধরে সোশ্যাল মিডিয়া, সেগুলো কিন্তু সে করতে পারছে না। আদৌ কি সে করতে পারছে? কিন্তু না। আমি মনে হয় ইন্ট্রোই দিইনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমি আজকে রাত্রে এই ভিডিওটা করে রেখে দিচ্ছি, আগামীকাল অর্থাৎ 11th মে 2025-এ এই ভিডিওটাকে আমি পাবলিক করে দেবো। আমার প্রশ্নটা হচ্ছে সেইখানটাই, আজকে মেয়েরা অবহেলিত, নিপীড়িত, লাঞ্ছিত সত্যিই ছিল, যেইটা দেখে তাদের জন্য ভারত সরকার থেকে বিভিন্ন আইন প্রণয়ন করা হয়েছে যাতে করে সেই জায়গাগুলো তারা না আর সেই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে না যায়। কিন্তু এর কিছু কিছু সত্যিই সুযোগ সুবিধা নিচ্ছে এই ধরনের কিছু নোংরা জানোয়ার কিছু টাইপের মেয়েরা, যারা সত্যি তারা কি করছে, শরীর ভোগ করাচ্ছে বিভিন্ন পুরুষের মাধ্যমে, শরীর ভোগ করিয়ে দিয়ে এসে আবার তাদের টাকা পয়সাও খাচ্ছে, তাদের টাকা পয়সাও ব্যবহার করছে এবং তার পরবর্তীতে কি করছে, সেই সমস্ত পুরুষগুলোকেই যাদের থেকে তারা সুযোগ নিচ্ছে, সুবিধা নিচ্ছে, আবার এই সমস্ত পুরুষগুলোর এগেনস্টে কি করছে, মানহানির মামলা বলুন বা বিভিন্ন রকমের আইনি পদক্ষেপ করে যাতে করে তাদের মুখটা বন্ধ করা যায়। কিন্তু তাতে করে কি সেটা প্রমাণিত হয় যে এই যে মেয়েটাকে এই রকমভাবে বলা হচ্ছে যে মেয়েটা এরকমভাবে কাজকর্ম করছে বা বিভিন্ন পুরুষ দিয়ে এসে তার শরীর ভোগ করাচ্ছে, সেই মেয়েটা কি তাতে করে প্রমাণিত হয় যে সে সত্যিই অসহায়, সে সত্যিই নিপীড়িত, সে সত্যিই লাঞ্ছিত? না, আমার প্রশ্নটা এখানটাই। আজকে যেই বা যারা তাকে সাপোর্ট করছে, যে আমার মনে হয় যে সত্যি কি তারা ঠিক করছে? আজকে যদি এই মেয়েটা সঠিক হতো, আজকে যদি এই মেয়েটা সত্যিই সঠিক হতো, তাহলে কি তার সম্পর্কে এই ধরনের তথ্য আমাদের কাছে উঠে আসতো যে এই মেয়েটা তিন তিনটে মানে সন্তান সে অ্যাবর্ট করিয়েছে?
আজকে যদি সেগুলো না হতো তাহলে তো এত এত কথা উঠে আসতো না। আর যে পুরুষটা বারংবার তাকে ভালোবাসতে বাসছে বা এখনো পর্যন্ত স্টিল now বলছে তুই ফিরে আয়, আমি তোকে গ্রহণ করব, কেন কেন এই কথাটা বারংবার বলছে? 7-8 বছর ধরে তার সাথে সম্পর্ক, তার মানে তো এটা বোঝাই যাচ্ছে সেই পুরুষটা তাকে কতটা স্ট্রংলি তাকে ভালোবাসে। তার ভালোবাসাটা সত্যিই এখনো পর্যন্ত নিখাত, যেখানে তাকে বারংবার মেনে নেওয়ার কথা বলছে। আজকে তো শুনলাম বলছে ছেলেটি যে মেয়েটি নাকি তার থেকে বয়সে বড়। হ্যাঁ আমি জানি, মানে ওদের মধ্যে বিশেষ করে মুসলিমদের মধ্যে ওরা বড় মেয়েকেও বিয়ে করে না, সেটা আমার কথা না, কিন্তু এত বারংবার করে করে কেন বলছে ছেলেটি যে আমার কাছে ফিরিয়ে আয়, আমি বিয়ে করতে রাজি আছি বা আমি এখনও তোকে মেনে নিতে রাজি আছি? সেখানে কি সত্যিই ছেলেটি খারাপ? সেখানে কি সত্যিই ছেলেটি খারাপ বলেই আমরা মেনে নেব? না, আমার প্রশ্নটা না সেখানটাই। আর এই যে মেয়েটি বারংবার বোঝানোর চেষ্টা করছে যে ছেলেটি তাকে মলেস্ট করছে, ছেলেটি তাকে অপমান করছে, কিন্তু আমাদের কাছে কোনো প্রমাণ নিয়ে সাপেক্ষ নিয়ে কিন্তু সে বলতে পারছে না, বরঞ্চ আমাদের একটা হুমকি ধমকির মাধ্যমে আমাদের মুখগুলোকে বন্ধ করার চেষ্টা করছে। কিন্তু আমাদের মুখ কি সে বন্ধ করতে পারবে? যদি আমাদের মুখ বন্ধই করতে হয় তাকে প্রমাণ সহকারে প্রমাণ করে দিতে হবে যে সত্যিই সোনু মিথ্যে কথা বলছে, তাহলেই বুঝবো যে হ্যাঁ তার মধ্যে দম আছে, যে এই দমটা দেখানোর সে চেষ্টা করে, কিন্তু দমে তার কোনো রকমের সেই রকমের শক্তি নেই, তাই না? একদম তাই। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.